আসসালামু আলাইকুম, আরিফ বলতেছি মেলবোর্ন অস্ট্রেলিয়া থেকে। আপনাদের কাছে নিয়ে যাব Bacchus Marsh বলে একটা জায়গা আছে, এটাও আমাদের এই বাসা থেকে বিশ তিরিশ কিলোমিটার দূরে হবে। জায়গাটা খুবই সুন্দর, আমার সাথে ড্রোনও আছে আর কি। সো ওই জায়গাটা আপনাদেরকে একটু একটা গ্লিমস কুইকলি দেখাবো আর কি, আশা করি আপনাদের ভালো লাগবে। তো চলুন আমরা Bacchus Marsh থেকে ঘুরে আসি। Bacchus Marsh যাওয়ার পথে আপনাদেরকে যদি ভিউটা দেখায়, এই রোডটা কিছুদিন আগে হয়েছে, নতুন একটা road, but look at the view guys. ওই দূরে পাহাড়ের একটা রেখা দেখা যাচ্ছে আর কি। Bacchus Marsh এলাকাটা অনেকটা কিছুটা পাহাড়ি। চলুন আপনাদের ওইখানে যেয়ে আরও ডিটেলস দেখাবো। So this place is quite busy nowadays, so I wanted to park there, but uh, they are full of um, people and car, so I cannot really use that place to park my car. So what I'm thinking to do is I'll make a new turn and then I'll park there. Um, and then I have my drone with me. I probably would uh, fly the drone there and shoot from there as well. But uh, overall, yeah, let's go there. All right, আমরা পার্কিং পেয়ে গেছি, চলুন আমরা ওই পাশে যাই। সো now ওই পাশে একটা নদী আছে, নদীটা চলেন দেখে আসি। All right, so guys, this is the river. So Bacchus Marsh এ অনেক আপনারা হয়তো জানেন, এখান এখান এটা মূলত বিখ্যাত এদের ভেজিটেবল এবং ফ্রুট এখানে হয়। সো আপনি যদি কোনো কিছু পিকিং করতে আসেন এখান থেকে পিক করা যায়। আবার মনে করেন যে আপনি পিক করবেন না, বাট এখানে দোকান আছে ওদের, কৃষক যারা আছে, ফার্মার ফার্মার মার্কেট বলে আর কি, ওদের ওখান দিয়ে আপনি কিনেও নিয়ে আসতে পারেন। তো চলুন মার্কেটটা দেখে আসি। সো এখানে আছে পাইনাপল, ম্যাঙ্গো, ব্যানানা, এটা মূলত বেশি বিখ্যাত এদের। এক এক প্যাকেট চেরির দাম পনেরো টাকা করে। ফুলকপি এক এক পিস হচ্ছে আড়াই টাকা। এটা একটু সস্তা মনে হচ্ছে আমার কাছে, এক টাকা আশি পয়সা করে এগুলোর দাম কেজি, মানে তিন চারটা হবে হয়তো। এটা পাঁচ ডলার কেজি, এটার দাম দশ টাকা, টেন ডলার্স। ঠিক আছে, আপনারা ভালো থাকেন। এটা আপনাদের দেখালাম আর কি, ভালো লাগলে ভালো, না হলে কিছু নাই। <laughs> ভালো থাকেন, বাই বাই।